মামুনি,
কি বেটা?
খেতে দাও গো, খিদা লেগেছে।
আমার বেটা প্রাইভেট থেকে আলছে, আইসা তো সেই হন্য হয়ে গেছে খাবে বলে। কিন্তু আজকে আমি আমার বেটা কি খাওয়ামু সেটাই আপনাদেরকে দেখামু। এই তো আমার বেটার জন্য এটা কি বানাচ্ছি দেখেন, এটি ছোট ছোট সুন্দর করে সিঙ্গাড়া বানাচ্ছি, আর এই তো ভাজি পিঠা বানাচ্ছি।
তুমি বানাতে বানাতে দিকে মানুষ মরে যাবে।
আমি অত ভালো পারি না সিঙ্গাড়া বানাবে, তারপরেও মাশাল্লাহ চেষ্টা করেছি। বেটা এই তো দেখো কি বানাচ্ছি, সদের খাবার।
তাড়াতাড়ি দাও দাও।
এই তো লাও দেখো, খায়া বলো কেমন লাগতে, গরম গরম।
অনেক কিছুই তো বানিয়েছো।
হ্যাঁ দেখো একটা পুরি বানাবার লাগিয়েছি বেটা, দেখো নিচেরটা পারিনি, ওটা ভালো হয়নি।
কই?
এই তো দেখো, হুম হুম, এই ওটা আমি পারিনি, ডাল পুড়িয়ে বানাবার লাগে আমি পারি না তো, হয়নি ভালো করে।
ও এটা এরকম কালার কেন? কি পরি এটা? আচ্ছা, আগে এটাই খাই।
খায়া দেখো কেমন হচ্ছে, কেমন লাগতে বলো।
সুন্দর হয়েছে, খারাপ হয়নি।
মাও বানাছে, খারাপ হলেও বলবে না কথা যে ভালো হচ্ছে।
না, আমি মিথ্যা কথা বলি না, আমি সবসময় সত্যি কথাই বলি।
তাহলে সকালবেলা উঠে কি আমার শান্তি হবে না? এদিক বেটা এসে খাবার দাও খাবার দাও করে চালায় শেষ করে দিতে, তাক নাস্তা বানায় দিনু, সিঙ্গাড়া পিঠে, একটা পিঠা বানাবার লাগে পারনু না। সকালবেলা কত করবো আমি, হাত পাও কাম করে না হিয়ালের দিনে। আর এই মানুষের ঘুম ভাঙে না, ডাকলাই বলবেন এখানে কৃষক চিল্লাতেন, আমি চিল্লাই এখন কয়টা বাজে, তোমার ঘুম থেকে উঠা লাগবে না?
এত কথা বলে রে, ঘুমাতে ঘুমাতে দাও না, তুমি এত চিল্লাচ্ছ কেন?
তো তোমার কয়টা বাজে, তোমার উঠা লাগবে না?
বাজুক জয়টা বাজুক,
তো হোটেলের বাজারগুলো করা লাগবে না? আমি যাই রান্না এ ওরে বাবা, তো রান্নবো কখন?
হোটেলের বাজার আমি করে দেবো একটু পরে যায়। হুম, রানবো কখন?
রান্না দেরি হলে তখন আর বলবেন নিজে 11টা বাজে যেতে সব রান্না কৃষক রেডি হয়নি, তখন কিছু বলবেন লাগলে তখন আমাকে তখন গেলেবেন নি।
হুম,
তুমি এখন উঠো তো।
তুমি বাজার করলাও গা, বাজার করলাও গা কাউকে দিয়ে।
কি কাক দিয়ে বাজার করলি মো?
দেখো দোকানে কে এসছে।
তাহলে এক কাম করি, আমি বাজার করি গে, আমি আনদি গে, আমি সব সামলাই গে।
হ্যাঁ,
সামান্য বাজারটা করে দিতে পারবেন না তুমি। এই উঠো তো, উঠো, আর ঘুমা লাগবে না, উঠো।
আবার দেখতো
ও মা আবার কম্বল মুড়িতে শুয়ে আছে, কি কথা? কেরে বাবলি কোনটা গেছে?
বাবলি শুয়ে আছে ওখানে, আর ওর ঘরে আছে।
কো আমার ময়না পাখি, ওলি বাবালে, আমার সোনা বাবলিটা কোনটে শুয়ে আছে রে? কার মধ্যে ঢুকেছেন? তাকাও বাবলি, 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 এই তো এটা আমারে সোনা ময়না বাবলি, অনেক আদর যত্ন করে লালন পালন করি। এই উঠো তো, উঠো, মেলা কথা হচ্ছে, তোমাকে আর একটু শুয়ে থাকতে আমি দেবো না।
আরে বাবা দাঁড়াও তো, উঠছি।
আমাকে মানুষ মনে হয় না তোমার?
কে বললো মানুষ মনে হয় না?
তা আমি কাম করে কাম করি, আমাকে সব কাম করা লাগে।
তোমার মেয়ে মানুষ, তোমাদের অভ্যাস হয়ে গেছে।
এদিকে সকাল থেকে উঠে ঘর বাড়ি ঝাড় ঝাঁটা দিয়ে মুছে টুইছে সব কমপ্লিট করনো, তাহলে আমি কেমন করে কি করি? আর তুমি হিয়ালের মধ্যে করে একেবারে বস্তা চাপা দেওয়া <laughs> মানুষের মতন করে তুমি শুয়ে আছেন, তোমার মাথা গাও পাও কিছুই দেখা যাচ্ছে না।
যাও চিল্লাও না, যাও বাইরে যাবে, যাও।
আজকে তোমাকে ভিডিওতে আমি দেখামো, তুমি কেমন বান্দা, তোমাকে দেখো মানুষ তোমাকে দেখবে। থামো, আমার ফ্যান ফলোয়ার সবাই তোমাকে দেখবে। মুখ বের করো।